বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অনেক ঝলমলে নাম আছে, কিন্তু খুব কমজনই আছেন যারা নীরবতার এমন আলো ছড়িয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ একজন ক্রিকেটার যিনি কথায় নয়, কাজে বিশ্বাসী, যিনি গর্জন করেন না, তবুও তার ব্যাটের প্রতিটা ছোঁয়ায় যেন বাজে দৃঢ়তার সুর। বাংলাদেশ ক্রিকেট যখন বারবার দোলাচলে পড়ে, তখনই যেন আবির্ভূত হন রিয়াদ, শান্ত অথচ শক্তিশালী এক উপস্থিতি হয়ে। মাঠে যেন তিনি স্থিরতার প্রতিমূর্তি। তার চোখে যেন নেই অহংকার, কণ্ঠে নেই প্রচারণা, তবুও তিনি আস্থার আরেক নাম। দু হাজার পনেরো সালের সেই বিশ্বকাপ, অ্যাডিলেড ওভালে সেদিন ঐতিহাসিক ম্যাচে পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে মাহমুদুল্লাহ যে অধ্যায় রচনা করেছিলেন, সেটি ছিল বাংলাদেশ ক্রিকেটের আত্মবিশ্বাসের নতুন সূচনা। সেই ইনিংস শুধু একটি শতরান নয়, এটি ছিল এক যুগান্তকারী মুহূর্ত, যেখানে একজন নীরব মানুষ বাংলাদেশকে শিখিয়েছেন কিভাবে নীরবতার ভেতর থেকেও জন্ম নিতে পারে বিজয়ের গর্জন। এরপর থেকে যতবারই দল বিপর্যয়ে পড়েছে, ততবারই মাহমুদুল্লাহর দিকে ফিরেছে সবার চোখ। মাঝারি রান, সীমিত বল, চাপের পরিস্থিতি, এমন মুহূর্তগুলোই যেন তার প্রিয় মঞ্চ। কখনো ফিনিশার, কখনো পরামর্শদাতা, কখনো কেবল দলের অভিভাবক হয়ে তিনি বারবার প্রমাণ করেছেন, নেতৃত্ব মানেই কেবল কণ্ঠ নয়, নেতৃত্ব মানেই মনোভাব। তার ব্যাটে নেই অমিত শক্তি, নেই ঝড়ো আগ্রাসন, তবু প্রতিটা শটে আছে পরিমিত আর দৃঢ়তা, যে দৃঢ়তা তাকে আলাদা করেছে অন্য সবার থেকে। তিনি মাঠে যেমন শান্ত, মাঠের বাইরেও তেমনি বিনয়ী, যেন ক্রিকেটের পরিমিত এক জীবন্ত প্রতীক। আজ যখন তরুণরা নামে ঝলকানি আর জনপ্রিয়তার পেছনে ছুটছে, তখন মাহমুদুল্লাহ রিয়াদ ঠায় দাঁড়িয়ে আছেন এক অনন্য উচ্চতায়। বয়স হয়তো তার পাশে নয়, কিন্তু অভিজ্ঞতা আর মানসিকতায় দৃঢ়তা তাকে এখনও দলের স্তম্ভ করে রেখেছে। তিনি হয়তো আলোচনার কেন্দ্রে নন, কিন্তু যখনই ইতিহাস লেখা হবে, তার নাম জ্বলবে অক্ষরে অক্ষরে বাংলাদেশের নীরব নায়ক হিসাবে, যিনি শিখিয়েছেন নায়কত্ব মানে শুধু গর্জন নয়, নীরব বিশ্বাসেও লেখা যায় এক মহাকাব্য।